আমি খাইতে পারি না কিছু। একটু একটু আমার আম্মু ফল প্রোডাক্ট কিনে আনে দেয়, একটু একটু আঙ্কেল আঙ্কুল পচা পচাগুলা কিনে কিনে খাওয়াই দেয় আমাকে।
আসলে খুব দুঃখের একটা বিষয়, আমি কিছু দিতে পারবো না, তারপরেও মনে করেন যে আমি চেষ্টা করতেছি আমার তরফ থেকে আমি কিছু দেওয়ার জন্য। আমি কি বলবো, দুঃখের বিষয়, এই সমস্ত কথাগুলো শুনলে আমার কাছেও খারাপ লাগে। বিষয়টা বুঝতে পারছেন? আমি যতটুকু আমার সামর্থ্য আমি অতটুকু আমি দিয়ে যাই। তো আপনারা যে যা পারেন একটু ওনাদের পাশে দাঁড়ান, সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করতেছি। তো আমি কিছু দিতে পারতেছি না, তুমি আছে না, হ্যাঁ কিছু খাওয়া ধরো, এটা নাও, ধরো এটাও নাও, দাও এটা নাও, নাও এটাও নাও, ধরো এটাও নাও, ধরো তুমি এটা দিয়ে শুধু কিছু খাইবা, ঠিক আছে? তোমার মারা বলবা কিছু এনে দিতে। কত দিছি? 400 টাকা। এই নাও, তোমাকে আমি 500 টাকা দিলাম। হ্যাঁ, এটা ভাইয়া ভাইয়ের তরফ থেকে দিলাম, তুমি এটা দিয়া কোনো একটু ফল টল এনে দিন, ঠিক আছে?
জি, জি।
হ্যাঁ, চিকিৎসার টাকাটা তো দিতে পারলাম না, ও যা খাইতে চায়, ঠিক আছে, এটাই শুধু ওরা আইনা দিয়েন, ঠিক আছে?
জি।